পাচারের টাকার সন্ধানে বিদেশি নিরীক্ষক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এদিকে ঢাকা অচল করতে অবরোধের ঘোষণা ৭ কলেজের শিক্ষার্থীদের। এবং সবশেষে জানাবো, বদলা নিচ্ছেন ট্রাম্প, কলম্বিয়ার সঙ্গে বাণিজ্য যুদ্ধ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেশের ব্যাংক খাত থেকে $17 বিলিয়ন পাচারের ঘটনার তদন্ত করতে কেন্দ্রীয় ব্যাংক বিশ্বখ্যাত তিনটি অডিট প্রতিষ্ঠান ইওয়াই, ডেলয়েট এবং কেপিএমজিকে নিয়োগ দিয়েছে। অভিযোগ রয়েছে, এই অর্থ পাচারের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ লোকজন জড়িত। বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur Financial Times দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। গভর্নর জানান, লোপাট হওয়া অর্থের উৎস শনাক্ত এবং পুনরুদ্ধারের জন্য বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের উদ্যোগে 11টি যৌথ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এসব অপরাধের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার লক্ষ্য নিয়েছে বাংলাদেশ। বার্তা সংস্থা রয়টার্স এ বিষয়ে ইউআই ও ডেলয়েটের সঙ্গে যোগাযোগ করলেও তারা কর্মঘণ্টার পরে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। অন্যদিকে ইমেইলের মাধ্যমে কেপিএমজির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও সাড়া মেলেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের সময় আহসান এইচ মনসুর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্ব গ্রহণ করেন। ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া ওই সাক্ষাৎকারে তিনি জানান, দেশের 10টি বড় কোম্পানি এবং শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে তদন্ত চলছে। এদিকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে 7 কলেজের শিক্ষার্থীরা। সোমবার রাত 3টায় 7 কলেজের শিক্ষার্থীরা সাংবাদিকদের একথা জানান। শিক্ষার্থীরা আরও জানান, শিক্ষার্থীদের উপর পুলিশি হামলা এবং বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিচার না হওয়া পর্যন্ত রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবরোধের ঘোষণা দিয়ে কর্মসূচি স্থগিত করেছেন 7 কলেজের শিক্ষার্থীরা। পাশাপাশি সকল পরীক্ষা বয়কট করার ঘোষণা দেন 7 কলেজের শিক্ষার্থীরা। এর আগে রোববার সন্ধ্যায় 5 দফা দাবি জানিয়ে 7 কলেজের শিক্ষার্থীরা প্রো-ভিসির সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। এমন অভিযোগে সন্ধ্যা 6টার দিকে সায়েন্স ল্যাবরেটরি মোড় অবরোধ করেন তারা। এক পর্যায়ে প্রো ভিসি ডক্টর মামুন আহমেদকে ক্ষমা চাওয়ার জন্য সময় বেঁধে দেন 7 কলেজের শিক্ষার্থীরা। তাতে সাড়া না পেয়ে রবিবার রাত 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রো-ভিসির বাসভবন ঘেরাও করার ঘোষণা দিয়ে মিছিল নিয়ে যান 7 কলেজের শিক্ষার্থীরা। খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে থেকে নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তি ও গণতন্ত্র তোরণ প্রবেশ মুখে অবস্থান নেন। দীর্ঘক্ষণ মুখোমুখি অবস্থানের পর ঢাবি শিক্ষার্থীদের ধাওয়ার পিছু হটেন 7 কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। এক পর্যায়ে পুলিশের ধাওয়া ও সাউন্ড গ্রেনেডের মুখে 7 কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের সামনে এসে অবস্থান নেয়। পরে তারা আবার সংগঠিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া দেন। এ ঘটনায় এখন পর্যন্ত এক পুলিশ সদস্য সহ দুই পক্ষের কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে সবার নাম পরিচয় জানা যায়নি। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সংঘর্ষের ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 7 জন শিক্ষার্থী। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিউ মার্কেট এলাকায় 4 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে বাহিনীর সদর দফতর।
এদিকে বিতাড়িত অভিবাসীবাহী দুইটি মার্কিন সামরিক বিমান অবতরণ করতে দেয়নি কলম্বিয়া। এ নিয়ে বেজায় চটেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতোমধ্যে কলম্বিয়ায় 25% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। সোমবার বিবিসির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি কলম্বিয়া থেকে আসা সকল পণ্যের উপর 25% শুল্ক আরোপ করবেন এবং দেশটিতে নিষেধাজ্ঞা দিবেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, কলম্বিয়া থেকে যুক্তরাষ্ট্রে আসার সময় পণ্যের শুল্ক আরোপ করা হবে। এক সপ্তাহের মধ্যে 25% শুল্ক বৃদ্ধি করে 50% করা হবে। ট্রাম্পের এমন বার্তার পর পাল্টা হুমকি দিয়েছে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। তিনি বলেন, প্রতিশোধমূলক হিসেবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে 25% শুল্ক আরোপ করা হবে। এর আগে রোববার পেট্রো জানান, তিনি বিতাড়িত অভিবাসীবাহী দুইটি মার্কিন সামরিক বিমান অবতরণ প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, বেসামরিক বিমানে আমরা আমাদের নাগরিকদের গ্রহণ করব, কিন্তু তাদের সঙ্গে যেন অপরাধীদের মতো ব্যবহার করা না হয়। এর আগে মার্কিন কর্মকর্তারা সিবিএস নিউজকে বলেছে, সান দিয়েগো থেকে যাওয়া বিতাড়িত অভিবাসীবাহী দুইটি সামরিক বিমান রোববার কলম্বিয়ায় অবতরণের কথা ছিল, কিন্তু জটিলতার কারণে অবতরণ করতে পারেনি। এর জবাবে ট্রাম্প ঘোষণা দেন, জরুরি ভিত্তিতে প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হবে। ট্রাম্প বলেছেন, কলম্বিয়া সরকারের প্রতি সমর্থনকারীদের ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হবে, সেই সঙ্গে শুল্ক আরোপ করা হবে। অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।